মিয়ানমার কবে আরাকান রাজ্য দখল করে নেয়? সতেরোশো চুরাশি সালে। সিঙ্গাপুরের প্রথম নারী প্রেসিডেন্টের নাম কি? হালিমা ইয়াকুব। কোন দেশের সুপ্রিম কোর্ট প্রেসিডেন্ট নির্বাচনের ফল বাতিল করেন? কেনিয়া। কোন দেশ মিয়ানমারের সাথে বাণিজ্যিক সম্পর্ক ছিন্ন করেছে? মালদ্বীপ। ইসরায়েলে প্রথম স্থায়ী সামরিক ঘাঁটি স্থাপন করে কোন দেশ? যুক্তরাষ্ট্র। জাতিসংঘে পরমাণু অস্ত্র নিষিদ্ধকরণ চুক্তি প্রথম অনুমোদন করে কোন দেশ? Vatican City. Bangladesh জাতিসংঘের কতটি শান্তিরক্ষা মিশনে অংশগ্রহণ করেছে? চল্লিশটি দেশের চুয়ান্নটি মিশনে। সাম্প্রতিক কোন দেশ ইউনেস্কোর সাথে সম্পর্ক ছিন্ন করে? যুক্তরাষ্ট্র ও ইসরায়েল। মেয়াদ শেষ হওয়ার তিন বছরের বেশি সময় আগে পদত্যাগের ঘোষণা দেন বিশ্বব্যাংকের কোন প্রেসিডেন্ট? Jim Yong Kim. বিশ্বের বৃহত্তম অর্থনীতির দেশ কোনটি? যুক্তরাষ্ট্র। গাজায় ইসরায়েলের গণহত্যা নিয়ে আন্তর্জাতিক বিচার আদালতে মামলা করে কোন দেশ? দক্ষিণ আফ্রিকা। কোন দেশে বিশ্বের সবচেয়ে উঁচু ঝুলন্ত মসজিদ উদ্বোধন করা হয়? সৌদি আরব। স্থলভাগে প্রথম ক্ষুদ্র পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র কোন দেশে অবস্থিত? রাশিয়ায়। বিশ্বের প্রথম দেশ হিসেবে বিটকয়েনকে বৈধ মুদ্রা বা কারেন্সি হিসেবে স্বীকৃতি দেয় কোন দেশ? El Salvador. International Year of Peace and Trust কোন সাল? দুই হাজার একুশ সাল। বিশ্বের দীর্ঘতম ঝুলন্ত সেতুর নাম কি? Sky Bridge seven twenty one, check প্রজাতন্ত্র। সম্প্রতি রাশিয়া ইউক্রেনে কোন নিষিদ্ধ ঘোষিত বোমা ব্যবহার করে? ভ্যাকুয়াম বা থার্মোব্যারিক বোমা।
হাইপারসনিক ক্ষেপণাস্ত্র কিনজাল কোন দেশের তৈরি? রাশিয়া। যুক্তরাষ্ট্রের তৈরি কাঁধে বহনযোগ্য আকাশ প্রতিরক্ষা ব্যবস্থার নাম কি? স্ট্রিঙ্গার। বিশ্বের সর্ববৃহৎ ঝুলন্ত সেতুর নাম কি? চানাক্কালে সেতু, তুরস্ক। প্রবাসী আয়ের উৎসে শীর্ষ দেশ কোনটি? যুক্তরাষ্ট্র। প্রবাসী আয় গ্রহণে শীর্ষ কোন দেশ? ভারত।